হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আর একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকের গল্পটির নাম হলো The Rose and the Cactus, মানে গোলাপ এবং ক্যাকটাস, মানে ক্যাকটাসের গাছ। এই যে ছবিতে দেখা যাচ্ছে, এই যে গোলাপ ফুল আর ক্যাকটাসের গাছ। তো চলুন দেখা যাক আজকের গল্পে কি হয়। Once in a beautiful spring, এখানে প্রিন্টিংয়ে ভুল আছে, এই যে আমি এখানে এ যুক্ত করেছি, এখানে এ লাগিয়েছি, আর এখানে এই রোজ আর এর মাঝখানে এন লাগিয়েছি, যাতে এই লাইনটা শুদ্ধ হয়ে যায়। Once in a beautiful spring a rose and a pine tree stood in a forest. Once একবার, ইন এ বিউটিফুল স্প্রিং এক সুন্দর বসন্তে, এ রোজ একটা গোলাপ, অ্যান্ড এ পাইন ট্রি এবং একটা পাইন গাছ, গোলাপ এবং পাইন গাছ, স্টুড দাঁড়িয়েছিল, ইন এ ফরেস্ট, ইন মানে মধ্যে, আর এ ফরেস্ট একটা জঙ্গলে, তো একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়েছিল। একবার এক সুন্দর বসন্তে একটা গোলাপ এবং একটা পাইন গাছ দাঁড়িয়েছিল একটা জঙ্গলের মধ্যে। It looked at a red blossomed rose and said. It looked, এখানে ইট হলো এই যে পাইন ট্রি, সেই পাইন ট্রি, পাইন ট্রিকে এখানে ইট বলা হয়েছে, এটা একটা প্রোনাউন বটে। Looked at a red blossom rose, একটা লাল প্রস্ফুটিত গোলাপকে দেখেছিল, অ্যান্ড সেড এবং বলেছিল, what a beautiful flower, কি সুন্দর ফুল। I wish I were you, আমি যদি তোমার জায়গায় হতাম। Once in a beautiful spring, একবার এক সুন্দর বসন্তে, এ রোজ, এখানে এ হলো indefinite article, and a pine tree, এখানেও পাইন ট্রির আগে ইনডিফিনিট আর্টিকেল, যেহেতু আমরা জানি না যে রোজ কোনটা রোজ, তাই ইনডিফিনিট আর্টিকেল এ বসানো হয়েছে। আর পাইন ট্রির আগেও এ বসানো হয়েছে ইনডিফিনিট আর্টিকেল, জানি না কোন পাইন ট্রি। আর এখানে স্টুড দাঁড়িয়েছিল, স্ট্যান্ড থেকে আসছে স্টুড, ভাব নাম্বার টুতে আছে, এটা মূল ভাব। তো এখানে কিন্তু কোনো অক্সিলারি ভাব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে।
It looked at a red blossom rose. এখানে লুকড, লুক থেকে আসছে লুকড, ভার্ব নাম্বার টুতে আছে, আর এখানে সাবজেক্ট হলো ইট, এটা প্রোনাউন বটে, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কি হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্স অথবা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। অ্যান্ড সেইড, এটাও সেই একই ব্যাপার হবে। আচ্ছা, ইনভার্টেড কমার ভেতর এই যে সেন্টেন্স, এটা হলো ডাইরেক্ট স্পিচ। এই সেন্টেন্সে বলছে what a beautiful flower, কি সুন্দর ফুল। এটা এই উচ্ছ্বাস বা আবেগ প্রকাশ করছে, তো ইংরেজিতে এটা হবে এক্সক্লেমেটারি সেন্টেন্স। I wish, আমি, I were you, আমি যদি তোমার জায়গায় হতাম। I wish I were you, এই বাক্যটি পাস্ট সাবজাংটিভ টেন্সে লেখা। এখন কথা হলো পাস্ট সাবজাংটিভ টেন্সটি কি? এমন একটি এটি এমন একটি বিশেষ গ্রামাটিক্যাল টেন্স যা কল্পনামূলক, অসত্য বা অবাস্তব পরিস্থিতি, ইচ্ছা, পরামর্শ বা সম্ভাবনা প্রকাশ করতে ব্যবহৃত হয়। মূলত এটা এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় যেখানে কিছু ঘটে না বা ঘটার সম্ভাবনা নেই, কিন্তু আমরা তা কল্পনা করি বা ইচ্ছা করি। যেমন I wish I were taller, if I were you I would study, if she were here she would help us. এই পাস্ট সাবজাংটিভ টেন্সে ওয়্যার ব্যবহৃত হয়, যেমন I wish I were taller. The rose said, তখন গোলাপ বলেছিল। এখানেও আবার ইনভার্টেড কমার ভেতর আছে সেন্টেন্সটা, তো এটাও direct speech. R rose said, the rose হলো সাবজেক্ট, তার সাথে কি কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, সেইজ থেকে আসছে সেইড। তো এই সেন্টেন্সটাও কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The rose, এখানে রোজের আগে ডেফিনিট আর্টিকেল দা বসেছে, তো It seems that I am the most beautiful plant, এটা দেখা যাচ্ছে যে কি আমি সবচাইতে সুন্দর গাছ। এখানে it seems, এখানে এটা হলো প্রোনাউন ইট, আর সিমস সিম থেকে আসছে seems, third person singular number হওয়ার দরুন তার সাথে এস যুক্ত হয়েছে। এটা কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, ভার্ব নাম্বার ওয়ানে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এখানেও I am, am am হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কী হবে? সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Then a sunflower raising its head, তখন সানফ্লাওয়ার সূর্যমুখী, সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল কী করেছিল? রেজিং উঠিয়েছিল, it's head তার মাথা, সেইড উঠিয়ে বলেছিল, সেইড হলো বলেছিল, there were many plants সেখানে অনেক গাছ আছে, ইনক্লুডিং the রোজ মানে গোলাপ গাছকে নিয়েও অনেক গাছ আছে সেখানে, which were যেগুলো কি বিউটিফুল, খুব সুন্দর। Then a sunflower raising its head, its head said, said হলো ভার্ব এই সেন্টেন্সের মধ্যে, এটা হলো ভার্ব নাম্বার টুতে আছে, এটা হলো পাস্ট টেন্সের, পাস্ট টেন্সে আছে। তো এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সই হবে। The conceited, conceited rose, conceited মানে অভিমানী, তো অভিমানী গোলাপ said looking at a thorny cactus, তো অভিমানী গোলাপ গাছ কার দিকে চেয়ে? কাঁটাযুক্ত ক্যাকটাস গাছের দিকে চেয়ে কি বলেছিল? সেইড মানে বলেছিল, কি বলেছিল? এই বলাটা হলো ইনভার্টেড কমার ভেতর, এটা ডাইরেক্ট স্পিচে আছে। What a ugly plant, কি কুৎসিত গাছ। এদিকে পাইন গাছ তাকে বলছে কি খুব ভালো, আবার এখানে সানফ্লাওয়ার যখনই বলেছে যে সে ছাড়াও আরও অনেক গাছ আরও আছে সুন্দর, তখন তার মনে একটা অভিমান লেগেছে। সেই অভিমানটাকে দূর করার জন্য সে কী করেছে? সেই রোজ গাছটা তার মানে প্রতিবেশী ছিল একটা কি একটা ক্যাকটাস গাছ, সেটাকে সে তার দুঃখ মোচনের জন্য, যদিও লেখা নেই, তো সে কী করেছে? সে বলে দিয়েছে কি what an ugly plant, কি কুৎসিত গাছ। কনসিটেড, the conceited রোজ মানে অভিমানী, রোজ সেইড মানে এখানে ভার্ব হলো সেইড, ভার্ব নাম্বার টুতে আছে, আর মূল ভার্বটার এখানে সাবজেক্টের সাথে, এখানে সাবজেক্ট হলো the conceited রোজ, তার সাথে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নেই। হ্যাঁ, looking at a thorny cactus, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সই হবে। আর এখানে কি লিখেছে? What an ugly plant, কি কুৎসিত গাছ। এই সেন্টেন্সটা কী হবে? এটা ডাইরেক্ট স্পিচে আছে, তো এই সেন্টেন্সটা এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর আগলি হলো কুৎসিত, তো এখানে কোনো মানে অক্সিলারি ভার্ব নেই। তো আর এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Then the rose went ballistic, তখন রোজ কি ওয়েন্ট ব্যালিস্টিক মানে রাগান্বিত হয়েছিল। ওয়েন যখন, the pine tree যখন পাইন গাছ আমরা আগে পেয়েছি, এই জঙ্গলের মধ্যে পাইন গাছও ছিল, পাইন ট্রি কম্পেয়ার্ড তুলনা করেছিল the thorns of the rose plant, মানে এই যে গোলাপ গাছে যে কাঁটা আছে সেই কাঁটাগুলোকে তুলনা করেছিল উইথ সঙ্গে those of the cactus, ওই ক্যাকটাস গাছের সাথে কি তুলনা করেছিল যখন, তখন সেই rose plant ballistic, went ballistic মানে রাগান্বিত হয়েছিল। গো ব্যালিস্টিক হলো রাগান্বিত হওয়া, আর ওয়েন্ট ব্যালিস্টিক হলো রাগান্বিত হয়েছিল। যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই সাবজেক্টের সাথে দেন দ্য রোজ, আর এই এখানে মূল ভাবটা আছে ভাব নাম্বার টুতে, গ থেকে আসছে ওয়েন, তো এই সেন্টেন্সটা কি পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The rose raged at the cactus, তখন কি রোজ এদিকে কি হয়েছিল, টু বি his মানে রাগান্বিত হয়েছিল ক্যাকটাসের উপর, টু বি his neighbour তার প্রতিবেশী হওয়ার দরুন মানে হওয়ার জন্য এই রোজ গাছ মানে সেই গোলাপের গাছটি কি রাগান্বিত হয়েছিল কার উপরে, তার প্রতিবেশী এই ক্যাকটাসের উপরে, যেহেতু সে তার প্রতিবেশী। অ্যান্ড ইনফিউরিয়েটিংলি, ইনফিউরিয়েটিংলি সে বিরক্তিকরভাবে কি, ইনফিউরিয়েটিংলি মানে বিরক্তিকরভাবে, ট্রাইড মানে চেষ্টা করেছিল, টু মুভ মানে সরাতে, his roots তার এই মূলগুলোকে, অ্যাওয়ে দূরে, ফ্রম the cactus এই ক্যাকটাস গাছ থেকে দূরে সরাতে চেয়েছিল, বাট কুডান্ট কিন্তু পারে নাই সে। The rose
Raged.
মানে এটা রাগান্বিত হয়েছিল,
রেজ থেকে আসছে রেজড।
এটা ভাব নাম্বার টুতে আছে। Are the rose হলো সাবজেক্ট, সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটাও কী হবে, এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আবার আছে ইনফিউরেটিংলি, এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটো সেন্টেন্সকে কনজাংক্ট মানে যুক্ত করেছে।
The rose raked at the cactus to be his neighbour. এরপরে অ্যান্ড, অ্যান্ড দিয়ে আরেকটা sentence, infuriatingly tried to move his roots away from the cactus but couldn't. এই বাকি সেন্টেন্সটাকেও এটার সাথে যুক্ত করেছে। এখানে ইনফিউরেটিংলি ট্রাইড, এখানে ট্রাইড হলো প্রেজেন্ট ফর্ম, আর ট্রাই থেকে আসছে ট্রাইড, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটাও কী হবে? এই সেন্টেন্সটাও পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে আরেকটা জিনিস আছে, এটা হলো কন্ট্রাকশন, কুডন্ট, ভেঙে বললে হবে could not. Spring passed and life became difficult. Spring মানে বসন্ত পার হয়ে গেছিল, অ্যান্ড লাইফ জীবন, বিকেম হয়ে গেছিল, ডিফিকাল্ট কঠিন, when in সোয়েল্টারিং যখন, সোয়েল্টারিং মানে ঘর্মাক্ত, হট ডেজ মানে ঘর্মাক্ত গরম দিনগুলো, দিনগুলোতে plants and animals needed water মানে গাছ এবং প্রাণীর দরকার ছিল কি? জল। অ্যান্ড there ওয়াজ সেখানে কি? নো রেইনফল, কোনো বৃষ্টিপাত ছিল না। স্প্রিং পাস্ট, স্প্রিং হলো সাবজেক্ট, আর এখানে কোনো অক্সিলারি ভার্ব নেই স্প্রিংয়ের সাথে, তো তার সাথে কিন্তু আবার আরেকটা জিনিস আছে, সেটা হলো ভার্ব, ভাব, মূল ভার্বটা, মূল ভার্বটা হলো পাস্ট, তো এটা ভার্ব নাম্বার টুতে আছে, পাস্ট থেকে আসছে পাস্ট। লাইফ বিকেম, আবার লাইফের পরেও বিকেম, বিকেম এটা ভার্ব, এটা ভার্ব নাম্বার, এটা মূল ভার্ব, ভার্ব নাম্বার টুতে আছে, বিকাম থেকে আসছে বিকেম। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। Once the wilted rose saw sparrows, একবার কি ওই সময়ই একবার কি হয়েছিল? উইল্টেড মানে কুচকানো, কুচকানো রোজ মানে কুচকানো গোলাপ, সো দেখেছিল, স্প্যারোস মানে চড়াই পাখি কি, stick their beaks into the cactus মানে স্টিক মানে লাঠির মতো তাদের ঠোঁটকে কি করেছিল? প্রবেশ করেছিল কোথায়? ক্যাকটাসের ভিতরে। অ্যান্ড then fly away, তখন তারপরে কি? তারপরে উড়ে চলে গেছিল। রিফ্রেশড মানে সতেজ হয়ে উড়ে চলে গেছিল। এখানে কথা হচ্ছে এই যে ক্যাকটাস গাছের ভিতরে কিন্তু জল থাকে, টুকরিয়ে তার ভেতরে যে জল, সেই জলগুলোকে কি এই পাখিগুলো কি স্প্যারো, এখানে বলা হচ্ছে স্প্যারো, তো অন্য পাখিও ঠিক সেইভাবে করতো। স্প্যারো পাখি কি তার ঠোঁট দিয়ে লাঠির মতন সে ক্যাকটাসের ভিতর ঠোঁটগুলো ঢুকিয়ে জল পান করে সতেজ হয়ে চলে গেছিলো, উড়ে চলে গেছিলো।
যদি এখানে এইভাবে লেখা হয়নি বিস্তারিতভাবে, তো এটাই বোঝাচ্ছে এই লাইনটা। The rose got puzzled, এগুলো দেখে কি হয়েছিল? হ্যাঁ, এই এই ব্যাপারটা কিন্তু রোজ দেখছিল। Once the wilted rose saw, দেখেছিল এই ব্যাপারটা। তো এই সেন্টেন্সটা কি, এখানে the উইল্টেড রোজ হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এখানে সি থেকে আসছে সো, ভার্ব নাম্বার টুতে আছে এই মূল ভার্বটা। তো কি এই সেন্টেন্সটা কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The rose got puzzled, সেই গোলাপ কি হয়েছিল? বিভ্রান্ত হয়ে গেছিল। The tree, তখন the tree, এখানে ট্রি বলা হয়েছে, ট্রি বলতে এখানে সেই পাইন ট্রিকে বলা হয়েছে। The tree explain, বর্ণনা করে বলেছিল। আচ্ছা, the tree হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই। আর এক্সপ্লেইন থেকে আসছে এক্সপ্লেইন, ভার্ব নাম্বার টুতে আছে, তো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে, the birds got water from the cactus, পাখিরা গট ওয়াটার, জল পেত কোথা থেকে? ফ্রম the cactus, মানে সেই কি ক্যাকটাসের গাছ থেকে। That hertz the cactus, সেটা কি করতো? আঘাত করতো, কষ্ট দিত কাকে? ক্যাকটাসকে। স্বাভাবিকভাবে ক্যাকটাসের গাছে যখন ঠুকরিয়ে সেটার ভেতর থেকে যখন জল কেউ নেবে তখন গাছের তো কষ্ট হবেই। That hertz মানে সেটা কষ্ট দিত, আঘাত করতো কাকে? ক্যাকটাসকে। বাট, এখানে বাট আছে, কিন্তু, বাট মানে কিন্তু, the cactus, সেই ক্যাকটাস ডাজ not like, পছন্দ করতো না। কি পছন্দ করতো না? টু সি, দেখতে, অ্যানি বার্ড সাফার, মানে কোনো পাখি যেন জল না পেয়ে কষ্ট পায়, সেটা যদিও লেখা নেই এটা, হ্যাঁ, তো এখানে সাফার লেখে লেখা আছে, মানে তার মানেই এটা হবে যে কোনো পাখি জল না পেয়ে কষ্ট না পায়, সেটা পাখিদের কষ্ট সহ্য করতে পারতো না। এই জন্যই সে কি সে দিত কাকে? পাখিদেরকে ঠোঁট দিয়ে লাঠির মতন ঢুকিয়ে তার কাছ থেকে জল নিতে, জল পান করতে। এতে কি হয়েছিল? The rose blushed with shame, মানে লজ্জায় রক্তিম হয়ে গেছিল সেই রোজ, মানে সেই গোলাপ। The tree explained, এখানে ট্রি হলো সাবজেক্ট, এক্সপ্লেইন থেকে আসছে এক্সপ্লেইন, ভার্ব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটা স্বাভাবিকভাবেই ডাইরেক্ট স্পিচ, যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই লেখা হয়েছে। The birds got water, এখানে গেট থেকে আসছে গট, বার the birds হলো সাবজেক্ট, আর সাবজেক্টের সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার টুতে আছে, গেট থেকে আসছে গট। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটাও হ্যাঁ পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এরপরে কমার পরে আছে but the cactus does not like, এখানে ডাজ not, এখানে ডু থেকে আসছে ডাজ, যেহেতু the cactus হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তো এই ক্যাকটাসের সাথে কি লেগেছে, ডু না হয়ে ডাজ হয়ে গেছে। আমরা জানি যে থার্ড পারসন সিঙ্গুলার প্রেজেন্ট টেন্সের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে তো মূল ভাবটা ভাবনা মূল ভাবের সাথে এস বাই এস যুক্ত হয়, তো এখানেও ঠিক সেভাবেই যুক্ত হয়েছে। The cactus does not, not লিখেছি যেহেতু এটা হলো নেগেটিভ সেন্টেন্স, আর ডাজ হলো প্রেজেন্ট ফর্মে আছে, ডু থেকে আসছে ডাজ, ভাব নাম্বার ওয়ানে আছে, তো এই সেন্টেন্সটা কি সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। The rose blushed, রোজ কি, the rose হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভাব নেই, আর ব্লাস্ট থেকে আসছে ব্লাস্ট, ভাব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কি হবে, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। তো আজকের এই গল্পের মরালটা হলো never জাজ anyone by his appearance, কখনো কি বিচার করিও না কাউকে বাই his appearance, তার কি বাইরের চেহারা দেখে তাকে বিচার করিও না। এর মানে হলো কখনো কোনো ব্যক্তিকে তার চেহারা দিয়ে বা কাউকে তার চেহারা দিয়ে বিচার করবে না। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.